হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি জানি আপনারা যে যেখান থেকে দেখছেন অনেক ভালো আছেন। আজকে আমরা সপরিবারে ঘুরতে এসেছি, যেখানে স্বয়ং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘুরতে এসেছিলেন ঈশ্বরীপুর কালী মায়ের মন্দির, যেটা ডাক নাম যশোরেশ্বরী কালী মায়ের মন্দির। চলুন দেখা যাক কালী মায়ের মন্দিরটি ঘুরে আপনাদের সকলকে দেখাবো সুন্দর করে। মায়ের একান্নটি পীঠ থেকে একটি পীঠ এখানে এসে পড়েছিলেন, সেটা হচ্ছে যশোরেশ্বরী কালী মায়ের মন্দির। এটি রাজা বিক্রমাদিত্য মোঘল আমলে কিন্তু তৈরি করেছিলেন। এটি রূপচর্চার অভাবে ধ্বংসের মুখে যেতে চলেছিল, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে কিন্তু এটি সংস্করণের দায়িত্ব নিয়েছিলেন। এটি এখন পুরো বাংলাদেশ এবং বিভিন্ন দেশ থেকে একটি পর্যটন কেন্দ্র হিসেবে পরিচালিত হয়েছে। এখানে কিন্তু শনিবার এবং মঙ্গলবারে কিন্তু মায়ের পূজা দিয়ে থাকেন এলাকার বাসিন্দারা। এই পূজাটি দেখতে কত দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই পূজাটি দেখতে। কত মানুষ, বহু মানুষ আসেন এই পূজাটি দেখতে, উপলব্ধি করেন মায়ের ভালোবাসা, মায়ের স্নেহ। রাজা বিক্রমাদিত্য কিন্তু অনেক সুন্দর করে মন্দিরটা তৈরি করেছিলেন। পাশে কিন্তু হাপসিখানা, যেখানে রাজা বিক্রমাদিত্য যেখানে অনেক আসামিদের মেরে ওখানে ফেলতেন। যেহেতু আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল, সেজন্য আপনারা এদিক ওদিকে তাকান না প্লিজ। আমাদের চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন। এছাড়াও আমরা অনেক জায়গায় ঘুরবো আপনাদের সামনে তুলে ধরার জন্য। শুধু এইটুকুই সাপোর্ট পেলে আমরা অনেক খুশি হব। এরকম আপনাদের অনেক জায়গায় ঘুরিয়ে নিয়ে আসবো আমরা। আপনারা মনে করবেন যে আমরা এখানে এসেছি, সেজন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং নতুন নতুন ভিডিও আপনার এবং আপনাদের ফোনটা যে সময় অন করবেন সে সময় আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের ফোনের স্ক্রিনে দ্রুত চলে আসবে। আর আপনারা যদি এখানে আসতে চান তাহলে আমাদের ফোনের ডিসক্রিপশনে এটি লেখা থাকবে, আপনারা সেটি দেখে এখানে চলে আসবেন।